নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, জানুয়ারি মাসের সেরা বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এসেছি। চোদ্দটি সেরা বিজ্ঞপ্তি রয়েছে জানুয়ারি মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির সমস্ত অফিসিয়াল আপডেট। তো জানুয়ারি মাসে দু হাজার পঁচিশের কি কি চাকরির অফিসিয়ালি ফর্ম ফিল আপগুলো চলছে সমস্তটা কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু ক্লিয়ারলি জানাবো। কোন কোন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি তোমাদের পাবলিশ হচ্ছে, সাথে সাথে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন থেকে শুরু করে লাস্ট ডেট কী রয়েছে, কোন অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সমস্তটা কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু ক্লিয়ারলি জানাবো। তো ভিডিওটি তোমরা একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে, ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটা প্রেস করে রাখবে। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। সাথে সাথে বন্ধুরা আমাদের কিন্তু একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে Bongo Chakri ডট কম। এই অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করবে, সমস্ত লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেটগুলো তোমরা কিন্তু সবার আগে আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটতে কিন্তু পেয়ে যাবে। সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, Bongo Chakri ইউটিউব চ্যানেল রয়েছে, অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো, এই যে আমাদের অফিসিয়ালি যে জানুয়ারি মাসের যে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিগুলো এসেছে, চোদ্দোটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি নিয়ে আমরা পরপর আমরা ডিটেলসে আলোচনা করছি। তো কোন কোন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট রয়েছে এর উপর আমরা ক্লিক করব। ক্লিক করে অফিসিয়ালি সমস্ত আপডেটগুলো তোমাদেরকে আমি দেখাবো, স্টেপ বাই স্টেপ সমস্ত বিজ্ঞপ্তি নিয়ে আমি তোমাদেরকে আলোচনা করে দিচ্ছি। দেখো, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে কি কি চাকরির ফর্ম ফিল আপ চলছে সমস্তটা আমরা পরপর দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে বলা হচ্ছে জানুয়ারি মাসের সেরা বিজ্ঞপ্তি, ঠিক আছে। প্রথম যে গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি রয়েছে সেটা হচ্ছে রেলওয়ে গ্রুপ ডি নিয়োগ দু হাজার পঁচিশ ছাব্বিশের দারুণ একটি গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে বলা হচ্ছে পদের নাম, বিভিন্ন টাইপের কিন্তু পদ রয়েছে, সাথে গ্রুপ ডি লেভেলের কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, লেভেল ওয়ানের কিন্তু তোমরা স্যালারি কাঠামো কিন্তু পেয়ে যাবে। শিক্ষাগত যোগ্যতা যেখানে তোমাদের বলা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আবেদন করতে পারবে, যদি আইটিআই যোগ্যতা থাকে তবুও আবেদন করতে পারবে, যদি অ্যাপ্রেন্টিসশিপ যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে, যে কোনো একটি যোগ্যতা থাকলে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল কিন্তু বত্রিশ হাজার প্লাস কিন্তু ভ্যাকান্সি সেখানে রয়েছে। বয়স যেখানে বলা হচ্ছে আঠারো থেকে ছত্রিশ বছর তোমাদের বয়স হতে হবে। এক সাত দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু বয়স এখানে ক্যালকুলেশন করতে হবে। এবং এর সাথে সাথে এই যে যা বয়স বলা হচ্ছে এটা কিন্তু জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে এই বয়সে বলা হচ্ছে, এবং এর সাথে যে সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা রয়েছে তোমরা কিন্তু সবাই বয়সে ছাড় পেয়ে যাবে। পাশাপাশি দেখো, এখানে তোমাদের স্যালারি কাঠামো রয়েছে, প্রত্যেক মাসে কিন্তু একটা ভালো স্যালারি আঠারো হাজার টাকা মিনিমাম একটা স্যালারি তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এইট পে কমিশন যদি বসে যায় সেক্ষেত্রে কিন্তু মোটামুটি একটা আঠাশ তিরিশ হাজার টাকা স্যালারি তোমরা কিন্তু একটা পেয়ে যাবে, ঠিক আছে। তো পরবর্তী দেখো, এখানে আবেদন মূল্য দেখো, তোমাদের ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো পাঁচশো টাকা আবেদন মূল্য হবে, S S T women candidate যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু দুশো পঞ্চাশ টাকা এখানে আবেদন মূল্য তোমাদের কিন্তু দিতে হবে। আর এখানে লাস্ট ডেট রয়েছে দেখতে পাচ্ছ বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। আর এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে হবে, অনলাইনে কিন্তু অ্যাপ্লাই বন্ধুরা চলছে। এখানে দেখতে পাচ্ছ ক্লিক করুন বলে লেখা রয়েছে, এর উপরে ক্লিক করবে, ক্লিক করে সরাসরি এদের অফিসিয়াল পেজে কিন্তু চলে যেতে পারবে, অর্থাৎ যেখানে সরাসরি অনলাইনে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে সেই সেই অফিসিয়াল পেজে তোমাদের কিন্তু নিয়ে যাবে, ঠিক আছে। পরবর্তী দেখো আরেকটি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল বিজ্ঞপ্তি, Railway Ministerial and Isolated Category নিয়োগ দু হাজার পঁচিশ। দেখো গ্রুপ সি এবং গ্রুপ বি পোস্ট রয়েছে। এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা, গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট এবং প্রফেশনাল কোর্স যদি করা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। হাজার ছত্রিশটি টোটাল কিন্তু ভ্যাকান্সি রয়েছে। আর এখানে বয়স থাকতে হবে আঠারো থেকে আটচল্লিশের মধ্যে, এক এক দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের কিন্তু বয়স এখানে হিসাব করতে হবে। আর এখানে দেখো লেভেল টু থেকে শুরু করে এইট অনুসারে তোমরা কিন্তু এখানে বেতন পাবে। বেতন কিন্তু আলাদা আলাদা রয়েছে। এখানে দেখো ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেটস পাঁচশো টাকা আবেদন মূল্য লাগবে। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে দুশো পঞ্চাশ টাকা আবেদন মূল্য তোমাদের দিতে হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ লাস্ট ডেট, নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। পরবর্তী দেখো ডিএফসিসিআইএল নিয়োগ দেখো দু হাজার পঁচিশ। তো এখানে মাল্টি স্টাফ পোস্ট রয়েছে, এক্সিকিউটিভ, জুনিয়র এক্সিকিউটিভ, এই সমস্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগটা কিন্তু হচ্ছে। যেখানে মাধ্যমিক পাস যোগ্যতা, আইটিআই, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, সিএ অথবা সিএমএ যদি এই সমস্ত যোগ্যতা যে কোনো একটি থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। ছশো বিয়াল্লিশটি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। আঠারো থেকে তেত্রিশের মধ্যে তোমাদের বয়স এখানে থাকতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ ষোলো হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পার মান্থ তোমাদের কিন্তু একটা স্যালারি থাকবে। আবেদন করতে গেলে ইউআর ওবিসি ক্যান্ডিডেট যদি হয়, তো ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে এক হাজার টাকা লাগবে। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে পাঁচশো টাকা আবেদন মূল্য লাগবে। এখানে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ লাস্ট ডেট, নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। তো আমাদের ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে রয়েছে, চলে যাবে আমাদের ওয়েবসাইটে। তারপর দেখো ক্লিক করুন বলে লেখা রয়েছে, এর উপর ক্লিক করবে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে যাবে, ভিজিট করতে পারবে, অনলাইনে অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারবে। আর ডিটেলস আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। পরবর্তী দেখো West Bengal Cooperative Service Commission নিয়োগ দু হাজার পঁচিশ। এখানে ক্লার্ক পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট পাস প্রার্থীরা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। পাশাপাশি দেখো এখানে পঁচাশিটি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। আঠারো থেকে চল্লিশের মধ্যে তোমাদের কিন্তু বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ তোমাদের কিন্তু বয়সটা ক্যালকুলেশন করতে হবে। তো বেতন বা স্যালারি কাঠামো রয়েছে একুশ হাজার আটশো তিরাশি টাকা থেকে শুরু করে দেখতে পাচ্ছ আটান্ন হাজার ছশো চুয়াল্লিশ টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু একটা স্যালারি পেয়ে যাবে। আবেদন মূল্য কত লাগবে? ইউআর ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেট যদি ছশো পঞ্চাশ টাকা, এসএসটি উম্যান ক্যান্ডিডেট যদি থাকো দুশো পঞ্চাশ টাকা আবেদন মূল্য এখানে তোমাদের দিতে হবে। সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তী রয়েছে সিআইএসএফ কনস্টেবল ড্রাইভার নিয়োগ দু হাজার পঁচিশ। এখানে কনস্টেবল ড্রাইভার এবং constable driver cum pump operator C D S D C P O এই গুরুত্বপূর্ণ পোস্টগুলির তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। যেখানে মাধ্যমিক পাস যোগ্যতা, ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, এই সমস্ত যোগ্যতা থাকে অ্যাপ্লাই করতে পারবে। এগারোশো চব্বিশটি অর্থাৎ এগারোশো চব্বিশটি টোটাল কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। আর একুশ থেকে সাতাশের মধ্যে তোমাদের কিন্তু বয়স থাকতে হবে এই পোস্টে, এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে গেলে। এখানে দেখো একুশ হাজার সাতশো থেকে শুরু করে উনসত্তর হাজার একশো টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু একটা বেতন পেয়ে যাবে।
ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে একশো টাকা আবেদন মূল্য লাগবে। এসসি এসটি উম্যান ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কোনো রকম আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্য তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ চারই মার্চ দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, চারই মার্চ দু হাজার পঁচিশ লাস্ট ডেট। আর অ্যাপ্লাই করতে গেলে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। পরবর্তী রয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া নিয়োগ দেখো দু হাজার পঁচিশ, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল বিজ্ঞপ্তি, যেখানে জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ হচ্ছে। গ্র্যাজুয়েট পাস যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে দুশো একচল্লিশটি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। পাশাপাশি দেখো আঠারো থেকে তিরিশের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে, আট তিন দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের কিন্তু বয়স এখানে ক্যালকুলেশন করতে হবে। তো এখানে বাহাত্তর হাজার চল্লিশ টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু একটা বেতন পেয়ে যাবে নিয়োগের পরে, অর্থাৎ যখন তোমরা জয়েনিং নেবে। ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে হাজার টাকা অ্যাপ্লিকেশন ফিজ লাগবে। এসএসটি উম্যান ক্যান্ডিডেট যদি হয়ে থাকে দুশো পঞ্চাশ টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ দিতে হবে। এখানে দেখতে পাচ্ছ ওয়েবসাইট রয়েছে, ক্লিক করুন, এর উপরে ক্লিক করে তোমরা কিন্তু এখানে সরাসরি অনলাইনে এসে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এখানে কিন্তু প্রচুর চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি রয়েছে। এইভাবে যদি তোমরা গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেটগুলো যদি আমাদের এই চ্যানেল থেকে যদি পেতে চাও, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দেবে। আর অবশ্যই আমাদের ওয়েবসাইট তোমরা এখনই ভিজিট করবে, ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে রয়েছে, ঠিক আছে। তো পরবর্তী দেখো West Bengal Cooperative Service Commission নিয়োগ দু হাজার পঁচিশ, আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি। এখানে অ্যাসিস্ট্যান্ট, সুপারভাইজার এবং আরও অন্যান্য পোস্ট রয়েছে, বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। এখানে উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল বিরানব্বইটি কিন্তু টোটাল ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। আর আঠারো থেকে চল্লিশের মধ্যে তোমাদের কিন্তু বয়স এখানে থাকতে হচ্ছে এক এক দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের কিন্তু বয়সটা ক্যালকুলেশন করতে হবে। এখানে দশ হাজার থেকে শুরু করে সাঁত্রিশ হাজার টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু একটা স্যালারি পেয়ে যাবে। তো এখানে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি ছশো পঞ্চাশ টাকা আবেদন মূল্য লাগবে। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো দুশো পঞ্চাশ টাকা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফিস তোমাদের দিতে হচ্ছে। তো পয়লা মার্চ দু হাজার পঁচিশ এই হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অ্যাপ্লাই করবে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করে দেবে। পরবর্তী রয়েছে বর্ডার রোড অর্গানাইজেশন বিআরওর তরফ থেকে নিয়োগ দু হাজার পঁচিশের দারুণ আর একটি চাকরির বিজ্ঞপ্তি। তো এখানে দেখো M S W cook, mason, blacksmith, mess water এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ চলছে। মাধ্যমিক পাস এবং আইটিআই যোগ্যতা থাকলে অ্যাপ্লাই করতে পারবে। চারশো এগারোটি টোটাল ভ্যাকান্সি রয়েছে। আঠারো থেকে পঁচিশের মধ্যে তোমাদের যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে আবেদন মূল্য লাগবে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে পঞ্চাশ টাকা, এসসি এসটি উম্যান ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। তো চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অ্যাপ্লাই তোমরা করতে পারবে। পরবর্তী চলে আসি Central Bank of India Z B O এই পোস্টের তরফ থেকে নিয়োগ। দেখো এখানে তোমাদের অফিসার পোস্ট রয়েছে এবং এখানে গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় অ্যাপ্লাই করতে পারবে। দুশো ছেষট্টি টোটাল ভ্যাকান্সিস।
আঠারো থেকে বত্রিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। তিরিশ এগারো দু হাজার চব্বিশ অনুসারে বয়স ক্যালকুলেশন তোমাদের কিন্তু এখানে করতে হবে। এখানে দেখো ইউআর, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে আটশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিজ লাগবে এবং এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু একশো পঁচাত্তর টাকায় অ্যাপ্লিকেশন ফিজ তোমাদের কিন্তু এখানে দিতে হচ্ছে। নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করবে। এখানে ক্লিক করুন বলে লেখা রয়েছে, এর উপরে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারবে। কলকাতা সিটি সিভিলস কোর্টে নিয়োগ, দেখো লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট রয়েছে, lower division clerk, summon bailiff, এই সমস্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ চলছে। মাধ্যমিক পাস যোগ্যতা এবং সাথে কম্পিউটার যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। চোদ্দোটি টোটাল ভ্যাকেন্সি রয়েছে, আঠারো থেকে চল্লিশের মধ্যে বয়স এবং এক এক দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু বয়স ক্যালকুলেশন করতে হবে। লেভেল দেখো এখানে ফাইভ এবং সিক্সের কিন্তু বেতন কাঠামো থাকবে। ইউআর, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো ছশো টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে, আর এসএসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো চারশো টাকা অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কিন্তু দিতে হবে। এবং পাশাপাশি রয়েছে দেখো এখানে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, এর নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করে দেবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো পরবর্তী দেখো, পরবর্তী রয়েছে কলকাতা সিটি কমার্শিয়াল কোর্ট নিয়োগ দেখো দু হাজার পঁচিশ। এখানে বলা হচ্ছে English stenographer, lower division assistant, data entry operator, group D, এ সমস্ত অত্যন্ত দারুণ গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। এইট পাস, মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েট পাস, যে কোনো যোগ্যতা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো। বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে যোগ্যতা আলাদা আলাদা রয়েছে। চোদ্দোটি টোটাল ভ্যাকান্সি রয়েছে। আঠারো থেকে চল্লিশের মধ্যে তোমাদের কিন্তু এখানে বয়স থাকতে হবে, আঠারো থেকে চল্লিশের মধ্যে। আর এখানে লেভেল দেখো, এখানে এক, ছয় এবং দশ অনুসারে তোমরা কিন্তু বেতন পেয়ে যাবে। আবেদন মূল্য কি লাগবে দেখো, আবেদন মূল্য তোমাদের কিন্তু এখানে আলাদা আলাদা রয়েছে। দেখো স্টেনোগ্রাফার দেখতে পাচ্ছ, English stenographer group B post, এখানে ইউআর সাতশো টাকা, এসসি সাতশো টাকা ফিস দিতে হবে। L D C lower division assistant group C post ছশো টাকা ইউআর এবং এসসি ছশো টাকা, এসটি ছশো টাকা আর ইডব্লিউএস চারশো পঞ্চাশ টাকা। Data entry operator group C post ছশো টাকা ইউআর, এসসি ছশো টাকা, এসটি ছশো টাকা আর ইডব্লিউএস চারশো পঞ্চাশ টাকা। গ্রুপ ডি পোস্ট রয়েছে ইউআর পাঁচশো টাকা, এসসি পাঁচশো টাকা, এসটি পাঁচশো টাকা এবং ইডব্লিউএস চারশো পঞ্চাশ টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কিন্তু দিতে হবে। লাস্ট ডেট রয়েছে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করে দেবে। পরবর্তী রয়েছে সেন্ট্রাল ব্যাংক, দেখতে পাচ্ছ central bank credit officer পোস্টে তোমাদের নিয়োগ চলছে। এখানে ক্রেডিট অফিসার পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা করা হবে। এখানে তোমাদের যোগ্যতা যেটা বলা আছে, তোমাদের ষাট শতাংশ নাম্বার তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। এটা রাজ্য অথবা কেন্দ্রের যে কোনো জায়গা থেকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ষাট শতাংশ নাম্বার এবং S C, S T, O B C, P W D candidate যদি হতো পঞ্চান্ন শতাংশ নাম্বার নিয়ে যে কোনো শাখার প্রার্থীরা স্নাতক পাস যোগ্যতা থাকলেই অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এক হাজারটি কিন্তু টোটাল কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। এখানে তিরিশ কুড়ি থেকে তিরিশের মধ্যে তোমাদের বয়স থাকতে হচ্ছে, তিরিশ এগারো দু হাজার চব্বিশ হিসেবে তোমাদের কিন্তু বয়স ক্যালকুলেশন করতে হবে।
ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সাতশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিজ লাগবে। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে একশো পঞ্চাশ টাকা আবেদন ফিস লাগবে। আর কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অ্যাপ্লাই করে দেবে। পরবর্তী হচ্ছে West Bengal Cooperative Service Commission নিয়োগ দু হাজার পঁচিশ, বিভিন্ন অফিসার ক্যাডার পোস্টে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে। গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এগারোটি এগারোটি টোটাল কিন্তু ভ্যাকান্সি রয়েছে এবং আঠারো থেকে চল্লিশ মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। এক এক দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের কিন্তু বয়স ক্যালকুলেশন করতে হবে। দারুণ পোস্ট রয়েছে, ভিডিওটি কমপ্লিট দেখো। আর বিভিন্ন চাকরির অফিসিয়াল আপডেটগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো একাত্তর হাজার পাঁচশো আটাত্তর কিন্তু টোটাল তোমাদের স্যালারি থাকবে। আর এখানে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে ছশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে দুশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। এখানে দেখতে পাচ্ছ ছয় মার্চ দু হাজার পঁচিশ লাস্ট ডেট, ছয় মার্চ দু হাজার পঁচিশ লাস্ট ডেট, এদের অফিসিয়াল ওয়েবসাইটটিকে তোমরা অ্যাপ্লাই করে দেবে। পরবর্তী রয়েছে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট কোর্ট কোর্টে নিয়োগ দু হাজার পঁচিশের দারুণ আরেকটি চাকরির official update, law division clerk, process server, group D, English stenographer, এই সমস্ত দারুণ গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ চলছে, যেখানে এইট পাস এবং মাধ্যমিক পাস যোগ্যতায় অ্যাপ্লাই করতে পারবে। ছেচল্লিশটি টোটাল ভ্যাকান্সি রয়েছে। মিনিমাম বয়স যদি আঠারো বছর হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে এবং আরও যদি হায়ার বয়স যদি থাকে অর্থাৎ এজ যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে স্যালারি দেখতে পাচ্ছ level one, five, six, ten অনুসারে তোমরা কিন্তু স্যালারি পাবে। আর আবেদন মূল্য দেখে নাও, আবেদন মূল্য দেখতে পাচ্ছ গ্রুপ ডি পোস্টে এখানে দেখো ইউআর ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের সাতশো টাকা লাগবে। আর এসসি এসটি ইডব্লিউএস ক্যান্ডিডেট পাঁচশো টাকা লাগবে। ইংলিশ স্টেনোগ্রাফার এখানে দেখো আটশো টাকা লাগবে। এখানে ইউআর ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে এই তোমাদের কিন্তু আবেদন মূল্য দিতে হবে। আর এসসি এসটি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি ছশো টাকা লাগবে। প্রসেস সার্ভার থেকে শুরু করে দেখো এলডিসি এ সমস্ত পোস্টের সমস্তটা দেখতে পাচ্ছ। বাদ বাকি তিনটে দেখো পোস্ট গ্রুপ ডি বাদে আটশো টাকা লাগবে। আর এখানে দেখো তোমাদের কিন্তু গ্রুপ ডি বাদে এসসি এসটি ক্যাটাগরির প্রার্থীরা দেখো গ্রুপ ডি বাদে বাদ বাকি পোস্টগুলো ছশো টাকা তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। এখানে লাস্ট আবেদনের লাস্ট ডেট রয়েছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো এখানে আবেদনের শেষ তারিখ রয়েছে দেখো আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ লাস্ট ডেট, নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। তো পরবর্তী দেখো রয়েছে ইউপিএসসি সিভিল সার্ভিস নিয়োগ দু হাজার পঁচিশ, আরও একটি দারুণ দারুণ চাকরির অফিসিয়াল বিজ্ঞপ্তি, যেখানে দেখতে পাচ্ছ আইএএস এবং আইএফএস অফিসার নিয়োগ, যেখানে গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমাদের থাকতে হচ্ছে। দেখো এখানে টোটাল শূন্যপদ রয়েছে এক হাজার একশো উনত্রিশটি টোটাল কিন্তু শূন্যপদ বা ভ্যাকান্সি রয়েছে। বয়স বলা হচ্ছে একুশ থেকে বত্রিশ মধ্যে তোমাদের কিন্তু বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু বয়স এখানে ক্যালকুলেশন কিন্তু করতে হবে। এবং পাশাপাশি দেখো এখানে তোমাদের কিন্তু বলা আছে আবেদন মূল্য কত হবে, ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যাটাগরি যদি হয়ে থাকো সেক্ষেত্রে একশো টাকা, এসসি এসটি উমেন ক্যান্ডিডেট কোনো রকম আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে।
এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। তো এই ছিল চোদ্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি এবং তার অফিসিয়ালি সমস্ত আপডেটগুলো দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু আমাদের চ্যানেল থেকে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর আমাদের অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে সেটাও তোমরা ভিজিট করো এবং সেটা তোমরা অবশ্যই অ্যালাউ করে রাখবে। যখন নতুন নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট পাবলিশ করবো সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাবে, অবশ্যই তোমরা অ্যালাউ করে রাখবে। দেখো এখানে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপের গ্রুপ রয়েছে, এখানে জয়েন করতে পারবে তোমরা। টেলিগ্রামের কিন্তু জয়েন বাটন রয়েছে, দেখতে পাচ্ছ, এখানে তোমরা জয়েন হয়ে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সমস্ত চাকরির অফিসিয়াল আপডেটগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল বিজ্ঞপ্তি। তো এইভাবে যদি আমাদের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো আমাদের তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো দিয়ে দিলাম। তো এইভাবে যদি তোমরা নিয়মিত আমাদের চ্যানেল থেকে সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো যদি পেতে চাও, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি শেয়ার করে দাও। ধন্যবাদ বন্ধুরা।